অবশেষে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশ করা হল ওয়েস্টবেঙ্গলের দু হাজার দুই সালের ভোটার তালিকা। এখনও পর্যন্ত কুড়িটি জেলার ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন আপনার জেলার দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনি কোথা থেকে পাবেন এবং কিভাবে সেটি ডাউনলোড করে মোবাইল বা কম্পিউটারে সেভ করে রাখতে পারবেন। আপনার বুথের নির্দিষ্ট ভোটার তালিকা খুঁজে পাওয়া ও সঠিকভাবে সংরক্ষণ করার সম্পূর্ণ প্রক্রিয়াটাই ধাপে ধাপে আমরা আপনাকে দেখাব। অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Online E-service Guide, যেখানে আপনি পাবেন প্রতিদিনের দরকারি ডিজিটাল পরিষেবার গাইড, সরকারি তথ্য এবং সাধারণ মানুষের প্রয়োজনীয় নথিপত্রের সঠিক ব্যবহার বিধি। চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করে রাখুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। চলুন এবার মূল প্রসঙ্গে আসা যাক। দু হাজার দুই সালের ভোটার তালিকা ডাউনলোড করতে গেলে প্রথমে গুগলে যেতে হবে। সেখানে লিখতে হবে সিইও ওয়েস্ট বেঙ্গল। সার্চ করলে প্রথমেই আপনি পাবেন একটি সরকারি website C E O West Bengal dot nic dot in. সেখানে একটি ক্লিক করলে ওয়েবসাইটটি খুলে যাবে। ওয়েবসাইটে ঢুকলে আপনি দেখতে পাবেন একটি পেজ, যেখানে লেটেস্ট নিউজ সেকশনের নিচে হাইলাইট করা একটি অপশন থাকবে, Electoral Roll of S I R two thousand two. এটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন কোন কোন জেলার ভোটার তালিকা আপলোড হয়েছে। আপনার জেলা খুঁজে নিয়ে সেখানেই ক্লিক করুন। এরপর দেখাবে ওই জেলার অধীনস্থ সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির নাম। এখান থেকে নিজের কনস্টিটুয়েন্সি নির্বাচন করুন। নির্বাচনের পর দেখাবে সেই কনস্টিটুয়েন্সির আওতাধীন সমস্ত বুথের তালিকা। আপনি নিজের বুথের নাম খুঁজে নিন। নামের পাশে আপনি দেখতে পাবেন একটি অপশন ফাইনাল রোল। সেই ফাইনাল রোল অপশনে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত ভোটার তালিকাটি ওপেন হয়ে যাবে, যেটি প্রকাশিত হয়েছিল বারো চার দু দুই তারিখে। একটু নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন ভোটারদের নাম, তাদের বাবার বা স্বামীর নাম এবং ভোটার আইডি নম্বর। ফাইলটি কম্পিউটারে সেভ করতে ডাউনলোড অপশনে ক্লিক করুন আর মোবাইলে সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ডাউনলোড অ্যারো চিহ্ন দেখতে পাবেন এবং অ্যারো চিহ্নে ক্লিক করলেই আপনার ভোটার তালিকাটি পিডিএফ আকারে মোবাইলের ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে যাবে। পরবর্তীতে সেটিকে ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ছোট্ট অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই তথ্য পৌঁছে দিন। আর আপনি আগামীতে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।